তাওহীদ হৃদয়ের ব্যাট মনে ধরেছে শ্রীলঙ্কার এক নেট বোলারের। ব্যাটিং শেষ করে নেটের বাইরে এসে দাঁড়াতেই হাত বাড়িয়ে হৃদয়ের কাছ থেকে তার ব্যাটটা চেয়ে নেন এক নেট বোলার। নেড়ে চেড়ে দেখে একটু শ্যাডো করেন, এরপর ব্যাট সম্পর্কে কিছু জানতেও চান। হৃদয় তার প্রশ্নের উত্তর দিয়েছেন। হৃদয়ের ব্যাটিং যেমন সবার পছন্দ, তেমনি তার ব্যাটটাও পছন্দ। এলপিএল এর প্রথম আসরে জাফনা কিংসের হয়ে খেলতে এসে শ্রীলঙ্কায় বেশ জনপ্রিয়তা পান তরুণ টাইগার ব্যাটার তাওহীদ হৃদয়। এবার অবশ্য তাকে দলে না নিলেও সরাসরি চুক্তিতে হৃদয়কে দলে টানে ডাম্বুলা সিক্সার্স। প্রথম দুই ম্যাচে মূল একাদশে ছিলেন। প্রথম ম্যাচে ব্যাট হাতে মাত্র 1 রান করেন, দ্বিতীয় ম্যাচে ব্যাটিং করার সুযোগ পাননি। এরপর আর সেরা একাদশে জায়গা হয়নি তার, বেঞ্চে বসে সময় কাটাতে হচ্ছে। তবে কলম্বোতে বদলাতে পারে দৃশ্যপট। এখানকার কন্ডিশন বিবেচনায় মূল একাদশে সুযোগ পেতে পারেন এই ব্যাটার। শুক্রবার অনুশীলনেও সিরিয়াস দেখা গেছে হৃদয়কে। সেন্টার উইকেট এবং ইনডোরের নেটে প্র্যাকটিস করেছেন সমান তালে। মূল মাঠে ওয়ার্ম আপ শেষ করে করেন ফিল্ডিং প্র্যাকটিস। এরপর চলে যান ইনডোরের নেটে। সেখানে স্বদেশী মুস্তাফিজুর রহমান সহ অন্যান্য বোলারদের বল খেলেন। মিনিট 40 নেটে ঘাম জড়িয়ে আসেন প্রেমাদাসার সেন্টার উইকেটে। সেখানেও করেন মিনিট 30 প্র্যাকটিস। বিগ শটের মহড়া দেন সেন্টার উইকেটে। টি-20তে বর্তমানে বাংলাদেশের সেরা ব্যাটার তাওহীদ হৃদয়। বিশ্বকাপেও চমক দেখিয়েছেন এই ব্যাটার। বাংলাদেশ দলের ব্যাটিংয়ে হৃদয়ের গুরুত্ব শুধু রান কিংবা স্ট্রাইক রেটে বোঝানো যাবে না। ব্যাটিং অর্ডারে তার জায়গা 4 কিংবা 5 নম্বরে। বাঁহাতি ব্যাটার ঠাসা টপ অর্ডারে ডানহাতি ব্যাটার হওয়ায় হৃদয়ের গুরুত্ব এমনিতে বেড়ে যায়। মাঝের ওভারের স্পিন বোলিংয়ের বিপক্ষে সাধারণত রানের গতি কমে যায়। T20 ম্যাচের জেতা হারাও নির্ভর করে দলগুলোর মাঝের ওভারে কেমন করে। হৃদয় এক্ষেত্রে বাংলাদেশ দলের সবচেয়ে বড় আস্থার জায়গা। দলের বিপদে তিনি ধরে খেলেন, দরকার হলে মেরেও খেলেন। এমন একজন ক্রিকেটার এলপিএলে বেঞ্চে বসে কাটানো দুর্ভাগ্যই বলা যায়। তাওহীদ হৃদয়ের মতো ব্যাটার বেঞ্চে বসে সময় কাটাচ্ছেন, এটা দেখতে মোটেই ভালো লাগে না বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। বিশেষ করে তারা আশায় ছিল যে বিশ্বকাপে যেমন দারুণ পারফরমেন্স করেছে, এলপিএলও সেটা ধারাবাহিকতা বজায় রাখবেন, কিন্তু আসলে তিনি সেই সুযোগটাই পাচ্ছেন না নিজেকে প্রমাণ করার, নিজেকে তুলে ধরার। প্রথম আসরে কিন্তু জাফনা কিংসের হয়ে বাজিমাত করেছিলেন হৃদয়। সেই আসর খেলার পর শ্রীলঙ্কাতে তার প্রচুর ভক্ত সমর্থক তৈরি হয়েছিল। তারা এবারও প্রত্যাশা করেছিল যে হৃদয় এবারও ভালো খেলবেন, কিন্তু আসলে দুর্ভাগ্যজনক হলেও সত্য যে টিম কম্বিনেশনের কারণে হৃদয় সুযোগ পাচ্ছেন না। তবে আশার কথা হচ্ছে ডাম্বুলা সিক্সার্সের হেড কোচ রঙ্গনা হেরাত তিনি জানিয়েছিলেন যে কলম্বোর যে কন্ডিশন, যে উইকেট, এই উইকেটে হৃদয় খেলার সম্ভাবনা বেশি, হয়তো মূল একাদশে পরবর্তী ম্যাচে হৃদয়কে দেখা যেতে পারে। নিশ্চয়ই হৃদয় যদি এই ম্যাচে পরবর্তী একাদশে সুযোগ পান, পরবর্তী ম্যাচে সুযোগ পান, হৃদয় তার সেরাটা দেবেন এবং দর্শকরা যে এতদিন তার ব্যাটিং দেখার জন্য মুখিয়ে আছেন তাদের সেই তৃষ্ণা মেটাবেন। Hossain Arman, Premadasa International Cricket Stadium, Sri Lanka.